এবার শতবছরের বন্ধনে যুক্তরাজ্য এবং ইউক্রেন। ইউক্রেনের সাথে 100 বছরের অংশীদারত্ব চুক্তির মাধ্যমে কিয়েভকে আরও সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এছাড়া ইউক্রেনের মিত্রদের সঙ্গেও কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন এই ব্রিটিশ প্রধানমন্ত্রী। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বৃহস্পতিবার এই চুক্তিকে ঐতিহাসিক বলে প্রশংসা করেছেন। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করার পর থেকে যুক্তরাজ্য ইউক্রেনের অন্যতম বড় সামরিক সমর্থক হিসাবে কাজ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনের থেকে জানা গেছে যে বৃহস্পতিবার কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে দেখা করেন স্টারমার। সে সময় 100 বছরের অংশীদারিত্ব চুক্তি সই করেন দুই নেতা। এই চুক্তির মাধ্যমে কিয়েভকে আরও সমর্থন দেওয়ার ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে যেই যুদ্ধবিরতি সে আলোচনা হলে কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথাও বলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গত বছরের জুলাইয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর এটি স্টারমারের প্রথম ইউক্রেন সফর। এই সফরে দুই দেশের মধ্যে আগের চেয়ে ঘনিষ্ঠ সম্পর্কের কথা তুলে ধরেন তিনি। স্টারমার বলেন, যুদ্ধবন্ধের যে কোনো চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা এবং স্বাধীনতার নিশ্চয়তা থাকতে হবে। এদিকে আগামী সোমবার শপথ নিতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনী প্রচারের সময় 3 বছর ধরে চলে আসা রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর প্রতিশ্রুতি দেন। এরই মধ্যে ট্রাম্প জানিয়েছেন, প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর অতি শিগগির রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করবেন তিনি। এমন কিছু ঘটলে সেটা হবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার শীর্ষ দুই নেতার মধ্যে প্রথম বৈঠক। A S M Masum, Runner TV, London.